যে স্বামী তার স্ত্রীর সাথে এই দশটি ভুল করবে সে কখনো সুখে জীবন যাপন করতে পারবে না, তার কপালে কখনো সুখ আসবে না। মনে রাখতে হবে, একজন নারীকে আপনি বিবাহ করার পরে তার কিছু হক রয়েছে, এই হকগুলা যদি আপনি যথাযথভাবে যদি আপনি আদায় না করেন তাহলে মনে রাখতে হবে এই মেয়েটাকে আপনি কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে কখনো পরিপূর্ণ শান্তি দিবেন না, দুনিয়াতে আপনাকে কখনো পরিপূর্ণ সুখ আপনাকে দিবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়া আপনি হারাবেন, দুনিয়ার শান্তি আপনি হারাবেন, পরকালের মুক্তিও আপনি হারিয়ে ফেলবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা পুরুষ আছি, আমরা যারা স্বামী রয়েছি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে কিছু হক দিয়েছেন। একজন নারী যখন ইজাব আর কবুলের মাধ্যমে তার আত্মীয় স্বজন ছেড়ে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ছেড়ে, মা বাবাকে ছেড়ে দিয়ে একবার কবুল বলার পরে সে আপনার বাড়িতে চলে আসছে, আপনাকে চিনে না, আপনার বাবাকে চিনে না, আপনার মাকে চিনে না, আপনার আত্মীয় স্বজনকে সে চিনে না, নতুন একটি বাড়িতে চলে আসছে, অবশ্যই তাকে শুধু তিন বেলা খাবার দিবেন, এটার নাম কিন্তু ভালোবাসা না। আপনি তার সাথে কিছু আলামত, কিছু ব্যবহার করতে হবে। এই ব্যবহারগুলো আমরা অনেকেই জানি না, অনেকে আমরা বুঝি না যে স্বামী স্ত্রীর হক কিসের, স্বামী স্ত্রী কি প্রাপ্য। আমরা তো মনে করি রাতের বেলা তাকলেই মনে হয় এই হক আদায় হয়ে যায়। না, একজন স্ত্রী যদি দশটি হক যদি আপনি যথাযথভাবে যদি আপনি আদায় না করেন তাহলে মনে রাখতে হবে আপনি কখনো পরিপূর্ণ স্বামী হতে পারবেন না, দুনিয়াতে আপনি কখনো সুখী হতে পারবেন না। এক নাম্বার হচ্ছে, অনেক স্বামীরা দেখবেন স্ত্রীকে বিবাহ করার পরে তাকে অপেক্ষা করে চলে, তাকে সময় দেয় না। অনেক স্বামী আছে না, অনেক কুলাঙ্গার মার্কা স্বামী আছে, বিজনেস নিয়ে ব্যস্ত আছে, ইন্ডাস্ট্রিজ নিয়ে ব্যস্ত আছে, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আছে। স্ত্রী যখন ফোন দিয়ে বলে কোথায় আছো, কি করো, বলে কি সময় নাই, রাখো ফোন। না, এমনটা কখনো করা যাবে না। আপনার স্ত্রীকে আপনি সময় দিতে হবে। আরে মেয়ে, আপনি কত টাকার মালিক, আপনি কত টাকার মালিক, আপনি কত টাকার মালিক আপনি? তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের পরে যার সম্মান, আল্লাহ পাকের পরে যার মর্যাদা, সেই নবীও স্ত্রীদেরকে সময় দিতেন। আল্লাহু আকবার। নবীকে তো কত ব্যস্ত ছিলেন, ইসলামের কাজ নিয়ে নবী পাগল পারা ছিলেন। দেড় লক্ষ সোয়া লক্ষ সাহাবীদেরকে নবী কন্ট্রোল করেছেন, তারপরে স্ত্রীদেরকে সময় দিয়েছেন। আল্লাহু আকবার। তার নামাজও ঠিক আছে, রোজাও ঠিক আছে, হজ করাও ঠিক আছে, সাহাবায়ে কেরামকে তালিম দেওয়া ঠিক আছে, কোরআন পড়া ঠিক আছে, তাহাজ্জুদের নামাজ পড়া ঠিক আছে, স্ত্রীকে সময় দেওয়া পর্যন্ত আল্লাহর হাবিবের ঠিক আছে। আর আপনি কি রাসূল থেকে বেশি ব্যস্ত হয়ে গেছেন? আপনার সম্মান কিসের? আপনাকে তো দুই পয়সার মানুষ আপনাকে সম্মান করে না, চিনে না, কিন্তু আমার রাসূলকে তামাম পৃথিবীর সমস্ত মানুষ চিনে। এমনকি জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম সবাই আমার রাসূলকে এক নামে চিনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূল স্ত্রীদেরকে সময় দিতেন।
এরে আল্লাহ তাআলার বান্দা, যেই নারীটা একবার কবুল বলার পরে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি বন্ধু বান্ধব, মা বাবাকে ছেড়ে দিয়ে আপনার বাড়িতে চলে আসতেন, ওই নারীটাকে যদি আপনি সময় না দেন, তাকে যদি অপেক্ষা করে আপনি চলেন, অবহেলা করে যদি আপনি চলেন, ওই নারী যখন কষ্ট পাবে, ওই নারী যখন আঘাত পাবে, কিন্তু ওই নারীটা কাহারো কাছে বলতে পারে না, নিজের মার কাছে বলতে পারে না, নিজের বাবার কাছে বলতে পারে না, নিজের আত্মীয় স্বজনের কাছে বলতে পারে না, মনের ভিতরে কষ্টটা চাপিয়ে রাখে। মনে রাখতে হবে, অপুরুষ আপনি দুনিয়াতে কখনো পরিপূর্ণ সুখী হতে পারবেন না। এই নারীদের দশটি হক যদি আপনি যথাযথভাবে যদি আপনি আদায় না করেন, আপনি কখনো পরিপূর্ণ সুখী আপনি হতে পারবেন না। মুহতারাম হাজিরিন, যেই কথাটা আমি বলতেছিলাম যে স্বামী যদি দশটি ভুল করে, এই দশটি ভুল যদি আপনি করেন নারীদের সাথে, আপনার স্ত্রীর সাথে যদি আপনি দশটি ভুল করেন, তাহলে আপনি দুনিয়াতে কখনো পরিপূর্ণ সুখী হতে পারবেন না। এক নাম্বার ভুল হচ্ছে আপনার স্ত্রীকে যদি আপনি অপেক্ষা করে চলেন, তাকে যদি আপনি সময় না দেন, তাকে যদি আপনি সুযোগ না দেন, তাহলে আপনি কখনো সুখী হতে পারবেন না। অনেক পুরুষ দেখবেন দুই নাম্বার হচ্ছে তারা কিছু হইলেই স্ত্রীদেরকে তালাকের বই দেখায়। আছে না অনেক পুরুষ এমন? এক, যদি এমন কাজ করো তাহলে কিন্তু তোমাকে বিদায় করে দিব। একটি চাপের মাঝে রাখে, ব্ল্যাকমেল করে। আপনার স্ত্রীকে আপনি বই দেখাবেন, কত জিনিস আছে, কিন্তু আপনি তালাকের মাধ্যমে আপনি বই দেখাবেন কেন? চিন্তা করছেন কত বড় কাপুরুষ, কত বড় নির্লজ্জ পুরুষ। আর স্ত্রী তো বন্ধুর মতন, স্ত্রীর চাইতে বেস্ট ফ্রেন্ড আর বেস্ট বন্ধু আল্লাহর পৃথিবী তার কেউ হতে পারে না। আপনি কি আপনার বন্ধুর সাথে এমন আচরণ করতে পারেন? আপনার বন্ধুর সাথে আপনি কিভাবে আচরণ করবেন, কত সুন্দর রোমান্টিক ব্যবহার করবেন, কিন্তু সেই জায়গাতে এই ব্যবহার না করে আপনি আপনার স্ত্রীকে তালাকের বই দেখান। মনে রাখতে হবে সেই পুরুষ কখনো দুনিয়াতে শান্তিতে থাকতে পারে না। তিন নাম্বার হচ্ছে অনেক পুরুষ দেখবেন স্ত্রীকে বলে, তোমাকে আর ভালো লাগে না, আমি দ্বিতীয় বিবাহ করব। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন নারী দুনিয়ার সব কিছু সে সহ্য করতে পারে, কিন্তু স্বামীর বাক আরেকজন স্বামীর বাক সে কখনো দিতে পারে না। একজন নারী সব সহ্য করতে পারে, আপনি তাকে আঘাত করেছেন সে মেনে নেবে, আপনি তাকে মারপিট করেছেন সে মেনে নেবে, আপনি তাকে একবেলা বাদ দেন নাই সে মেনে নেবে, আপনি তাকে দিনের পর দিন টর্চারিং করতেছেন, মারধর করতেছেন, সে হজম করবে, মেনে নেবে, কিন্তু আপনি দ্বিতীয় বিবাহ করবেন আপনার স্ত্রী কখনো মানতে পারে না, কখনো মেনে নিতে পারবে না।
এই জন্য পুরুষ ভাইদেরকে আমি বলবো, এমন কথা কখনো বলবেন না যেই কথা বললে আপনার স্ত্রীর অন্তরে কষ্ট পাবে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কষ্ট পাবে। অনেক নির্লজ্জ পুরুষ আছে স্ত্রীকে বলে আমি কিন্তু আবার দ্বিতীয় বিবাহ করব। এমন কথা যদি আপনি বলেন, অপুরুষ আপনি শুনেন, আপনি শুনেন, দুনিয়াতে কখনো আপনি পরিপূর্ণ শান্তি পাবেন না। শান্তির জন্য আপনি ঘুরতে পারেন, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা থাকতে পারে, আল্লাহর কসম আপনি যদি আপনার স্ত্রীর সাথে এমন দশটি ভুল করেন, আপনি সারা দুনিয়া ঘুরতে পারেন, কখনো শান্তির লেশ পাবেন না। এই ভুল কখনো করা যাবে না। তিন নাম্বার, চার নাম্বার হচ্ছে স্ত্রীকে সময় না দেওয়া। না, আপনি আপনার স্ত্রীকে সময় দিবেন, আপনার স্ত্রীকে ভালোবাসবেন। পাঁচ নাম্বার হচ্ছে সকলের সামনে স্ত্রীকে অপমান অপমান করা। অনেক পুরুষ আছে সকলের সামনে নিজের স্ত্রীকে অপমান করে। আহা আহ, নিজের স্ত্রীকে অপমান করা মানে নিজেই অপমানিত হওয়া। কখনো কখনো এমন কাজ কখনো করবেন না যে আপনার স্ত্রীকে সম্মান করা মানে আপনি সম্মানিত হওয়া। স্ত্রীকে অপমান করা, নিজের স্ত্রীকে অপমান করা মানে নিজেই অপমানিত হওয়া। দেখবেন আপনি যদি আপনার স্ত্রীকে সম্মান করেন, আপনি যদি আপনার স্ত্রীকে শ্রদ্ধা করেন, আপনার স্ত্রী দেখবেন আরেকজনের কাছে গিয়া বলবে আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে, আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণের ভালোবাসবে। এটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। যদি আপনি আপনার স্ত্রীকে সম্মান করেন, আল্লাহর কসম আপনার স্ত্রী কখনো আপনাকে অসম্মানিত করবে না। আর যদি সকলের সামনে আপনি আপনার স্ত্রীকে অসম্মানী করেন, একদিন কিন্তু আপনার স্ত্রীর সকলের সামনে আপনাকে অসম্মানিত করবে। আপনি যদি সম্মান না দিতে পারেন, একজন নারীর সম্মান যদি আপনি না দেখাইতে পারেন, তাহলে আপনাকে কে বলেছেন বিবাহ করার জন্যে? একজন নারী কাপড় চোপড় ভাত খাওয়ার জন্য আপনার কাছে বিবাহ বসে নাই, তার সম্মান মর্যাদা ধরে রাখার জন্য সে বিবাহ বসছে। তাকে সম্মান শ্রদ্ধা করতে হবে, মানুষের সামনে কখনো অবহেলা করা যাবে না। আমার রাসূল স্ত্রীদের সম্মান নিয়ে আলোচনা করেছেন, সকলের সামনে স্ত্রীদের সম্মান নিয়ে কথা বলতেন। আমার রাসূল যথেষ্ট পরিমাণের সম্মান স্ত্রীকে দেখাই দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি বীর পুরুষ হতে চান, স্ত্রীর ভালোবাসা যদি পেতে চান, তাহলে কখনো আপনার স্ত্রীকে অসম্মানিত করবেন না। ও স্ত্রীকে এমন কথা বলবেন না যেই কথা আপনার স্ত্রী অনেক কষ্ট পাবে। ছয় নাম্বার হচ্ছে কথায় কথায় দোষ ধরা। আপনার স্ত্রীর কথায় কথায় আপনি দোষ ধরতে পারবেন না। নারী সে ভুল করবে, যদি সে ভুল করে আপনি তাকে বুঝিয়ে দিবেন, তাকে বুঝিয়ে আপনি বলবেন, কিন্তু তার প্রতিটা কথায় কথায় আপনি তাকে ভুল ধরবেন, এটা কখনো হতে পারে না। আপনি ভুল ধরবেন না, স্যাক্রিফাইস করবেন। যদি তার কথায় ভুল হয় আপনি তাকে ধরিয়ে দিবেন, কিন্তু তার প্রতিটা কথায় কথায় যদি আপনি ভুল ধরেন, তাহলে বুঝতে হবে আপনি আসলে বীর পুরুষ হতে পারেন না, আপনি আসলে কাপুরুষ। আপনি নারীকে সম্মান দিতে পারেন না।
ভুল হতেই পারে, কিন্তু তারপরও ভুল ধরা যাবে না। সাত নাম্বার হচ্ছে অন্যের জন্য স্ত্রীর সাথে ঝগড়া করা। বাহিরে অন্য কোনো মানুষের কথা নিয়ে যদি আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করেন, এটা তো কোনো বীর পুরুষের লক্ষণ নয়। আরে আল্লাহ তাআলার বান্দা, যদি প্রতিনিয়ত আপনি এমন করেন, অন্য ঝগড়া করেছে, অন্য মানুষের ঝগড়া নিয়ে ঘরের ভিতরে নিয়ে আসেন, আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করেন, তাহলে মনে রাখতে হবে আপনার ঘরের ভিতরে কখনো শান্তি আসবে না, আপনার ঘরের ভিতরে কখনো রহমত আসবে না। অন্যের ঘরের ঝগড়া নিয়ে কখনো নিজের ঘরে ঝগড়া আনা যাবে না। অন্যের বাড়ির ঝগড়া নিয়ে কখনো নিজের বউর সাথে এমন ঝগড়া কখনো মেটানো যাবে না। আপনার স্ত্রী প্রশংসা আপনি করবেন, অন্য নারী কি করেছে না করেছে সেইগুলো আপনি আপনার স্ত্রীকে বলতে পারেন না। আপনার স্ত্রীকে বলে তার অন্তরের ভিতরে আপনি কখনো এমন আঘাত আপনি দিতে পারেন না। মুহতারাম হাজিরিন, সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে স্ত্রীর উপর সবকিছু চাপিয়ে দেওয়া। দেখবেন অনেক সময় দেখবেন সে যখন বাহিরে যখন যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খারাপ হচ্ছে, তারপরে টাকা পয়সা আসতেছে না, রিজিকের সমস্যা হচ্ছে, তখন সব দোষ তার স্ত্রীর উপরে। তোমার এমন কারণে আমার বরকত হচ্ছে না। আপনি কখনো আপনার স্ত্রীর উপরে দোষ চাপিয়ে দিবেন না। আপনার স্ত্রী হচ্ছে আপনার জন্য রহমত। আপনার স্ত্রী যদি নামাজ পড়ে, হাদিসের ভিতরে আসছে, কোন স্ত্রী যখন নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর কামাই রুজির ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। যদি আপনি সম্মানিত স্বামী হন, যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ রিজিক যদি আপনি পেতে চান, তাহলে আপনি আপনার স্ত্রীকে বলবেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি যদি সুন্দরভাবে পরিচালিত হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কামাই রুজির ভিতরে বরকত দান করে দিবেন। তুমি নামাজ পড়বা, তুমি রোজা রাখবা, তুমি তাসবিহ তাহলিল পড়বা, কোরআন তেলাওয়াত করবা। যদি আপনি শ্রেষ্ঠ পুরুষ হয়ে থাকেন, শ্রেষ্ঠ স্বামী হয়ে থাকেন, তাহলে আপনি আপনার স্ত্রীকে এমনভাবে বুঝিয়ে বলবেন। কিন্তু হ্যাঁ, অনেক স্বামী আছে এমন আছে, অনেক স্বামী এমন আছে, বাহিরে যদি খারাপ অবস্থা যায়, ব্যাংক ব্যালেন্সের যদি খারাপ অবস্থায় যায়, ব্যবসা বাণিজ্য যদি খারাপ অবস্থা যায়, ঘরের ভিতরে স্ত্রীর সাথে ঝগড়া করে আর বলে, তোমার এমন আচরণের কারণে আমার ব্যবসা বারোটা বেজে গেছে। না, কখনো এমনটা করা যাবে না। আপনার স্ত্রীকে কখনো আপনি দোষারোপ করতে পারেন না। যা কিছু হচ্ছে এটা মনে রাখতে হবে নিজের ভুলের কারণে হচ্ছে, নিজে আগে সংশোধন হতে হবে, তারপরে আপনি আপনার স্ত্রীকে সংশোধন করবেন। মুহতারাম হাজিরিন, নয় নাম্বার হচ্ছে কথায় কথায় স্ত্রীকে গালিগালাজ করে এবং মারধর করা। অনেক পুরুষের এমন অভ্যাস আছে যে কথায় কথায় স্ত্রীকে গালিগালাজ করে, মারধর করে, তাকে আঘাত করে।
এই যে আপনি আপনার স্ত্রীকে আঘাত করতেছেন, গালিগালাজ করতেছেন, মনে রাখতে হবে মা বোনদেরকে আমি বলবো, আপনার স্বামী যদি রাগ করে তাহলে আপনি ওই সময় কোনো কথা বলবেন না। মা বোনদেরও সমস্যা আছে, স্বামী যখন রাগ করে তখন আপনি যখন একটি পাল্টা জবাব দেন বা কথা বলেন তখন কিন্তু স্বামীর রাগ আরো বেড়ে যায়, তখন কিন্তু গালিগালাজ আপনাকে আরো শুনতে হবে। এই জন্যে যখন আপনার স্বামী যখন রাগ করবে, অভিমান করবে, রাগ যখন বেশি দেখাইবে তখন কিন্তু আপনি চুপ থাকতে হবে, আপনি কোনো কথা বলবেন না, সাইলেন্ট থাকতে হবে। আপনার স্বামী একটু রাগারাগি করে চলে যাবে, তখন পরে আপনি আপনার স্বামীকে বোঝানোর চেষ্টা করবেন। মুহতারাম হাজিরিন, অনেক পুরুষ আছে যখন তার রাগ বেড়ে যায় তখন স্ত্রীর মার নাম নিয়ে গালিগালাজ করে, বাবার নাম নিয়ে গালিগালাজ করে। একজন নারী মার নাম নিয়ে যখন গালিগালাজ করে, বাবার নাম নিয়ে যখন গালিগালাজ করে, তখন নারী কিন্তু কখনো সহ্য করতে পারে না। আমি পুরুষ ভাইদেরকে বলবো, আজকে তার মার নাম নিয়েছেন, আজকে তার বাবার নাম নিয়েছেন, মনে রাখতে হবে আপনার স্ত্রীর অন্তরে আপনার প্রতি যে মোহাব্বত ছিল, যে ভালোবাসা ছিল, যে শ্রদ্ধা ছিল, যে সম্মান ছিল, সে সম্মান আপনি হারিয়ে ফেলেছেন। এই জন্য তাদের মার নাম নিয়ে কখনো গালিগালাজ করা যাবে না। সর্বশেষ দশ নম্বর হচ্ছে স্ত্রীর আত্মীয়দের সাথে অসম্মান ও বিরক্তি বোধ করা যাবে না। আপনার স্ত্রীর বাপের বাড়ি যত আত্মীয় স্বজন আছে, তার যত বন্ধু বান্ধব আছে, তাদের সাথে কখনো আপনি অসম্মানিতভাবে কথা বলতে পারেন না, বিরক্তি বোধ করতে পারেন না। কারণ প্রতিটা মানুষ একটা সম্মান নিয়ে গড়ে। আপনার স্ত্রীর আত্মীয়দেরকে সম্মান করা মানে আপনি আপনার স্ত্রীকে সম্মান করলেন। এই জন্যে এই সিমটম যদি আপনার ভিতরে থাকে, দশটি ভুল যদি আপনার ভিতরে থাকে, আপনি পৃথিবীতে আপনার টাকা পয়সা থাকতে পারে কিন্তু আপনি কখনো সুখী হতে পারবেন না। একজন নারীর অন্তরে আপনি আঘাত দিয়েছেন, আপনার স্ত্রীর অন্তরে আপনি কষ্ট দিয়েছেন, কোনো মানুষের মনে কষ্ট দিয়ে কখনো সে সুখী হতে পারে না।